আসসালামু আলাইকুম, আমি Xproy IT থেকে একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ইন্টারনেট ক্যাফে। ইন্টারনেট ক্যাফে হলো এমন একটি স্থান যেখানে গ্রাহকের নির্দিষ্ট সময়ের জন্য কম্পিউটার ব্যবহার করে ইন্টারনেট সার্ভিস নিতে পারে। এখানে সাধারণত উচ্চগতির ইন্টারনেট, প্রিন্টিং, স্ক্যানিং এবং অনলাইন ফর্ম পূরণ বা ভিডিও কনফারেন্সিং, গেমিং এবং অন্যান্য ডিজিটাল সেবা পাওয়া যায়। উচ্চগতির ইন্টারনেট সংযোগ, তারপর প্রিন্ট করতে পারছেন এখান থেকে, তারপর অনলাইনে যেসব ফর্ম টর্ম আছে এগুলো ফিল আপ করতে পারছেন। এখানে যে লক্ষ্যগুলো থাকে সেটা হচ্ছে শিক্ষার্থী এবং পরীক্ষার্থী বা অফিস কর্মী বা ফ্রিল্যান্সার, অনলাইনে আবেদনকারী, পাসপোর্ট, সরকারি চাকরি বা সরকারি যে কোনো কাজ বা বিশ্ববিদ্যালয় বা এইসবের ফর্ম টর্ম পূরণ করার ক্ষেত্রে এবং সাধারণত ইন্টারনেট ব্যবহারকারীর জন্য এটি প্রয়োজন হয়। এবং ইন্টারনেটটা আসলে ওয়াইফাই, গেমিং টেমিং এর এইসবের প্রয়োজনই বিশেষ করে কাজে লাগে। এবং এখান থেকে আপনি আমাদের এই সফটওয়্যার দিয়ে এইভাবে ম্যানেজ করবেন, সেটা হচ্ছে প্রোডাক্ট বা স্টক বা এইভাবে কে কতটুকু ইউজ করতেছে, তার কত টাকা বিল, বিলগুলো কালেক্ট করা, রিপোর্টগুলো জেনারেট করা। এবং এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়াতে খুবই সুবিধা হয়েছে, কারণ আমাদের এই যে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা এখানে দেখতে পাচ্ছেন, যতগুলো ব্রাঞ্চ থাকবে এখানে থাকবে। তারপরে এখান থেকে আপনি ডেটগুলো ফিল্টার করতে পারবেন, ফিল্টার করে আপনি কাজগুলো মানে সিলেক্ট করে দেখতে পারবেন। তারপরে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের বিষয়ে যদি বলি, total sale, net invoice due, total sale return, total purchase, purchase due এবং পারচেস রিটার্ন এবং এক্সপেন্স এখানে দেখা যাবে। গ্রাফিক্যাল কিছু চার্ট দেখা যাবে, সেলসের যে তিরিশ দিন লাস্টে তিরিশ দিনে সেলস হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট। তারপরে এখানে সেলস কারেন্ট ফিনান্সিয়াল মানে লাস্ট ইয়ারে যে সেলস হয়েছে সেটার একটা ফিনান্সিয়াল প্রত্যেক মাস ওয়াইজ একটা গ্রাফিক্যাল চার্ট। তারপরে রিসেন্ট কিছু sales payment due, purchase payment due, product stock alert যেগুলো রিসেন্ট সেলস অর্ডার, এগুলো আসলে এখানে শিপ শো হবে। এবং হচ্ছে পেন্ডিং শিপমেন্ট, এখান থেকে আপনি ব্রাঞ্চগুলো ম্যানেজ করতে মানে কোন ব্রাঞ্চেরটা দেখতে চাচ্ছেন সেটাও সেট করে দিতে পারবেন। এবার হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট, ইউজার থেকে ইউজার রিলেটেড সবকিছু আপনি ম্যানেজ করতে পারবেন, রোল থেকে রোল রিলেটেড ইস্যুগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। এবং সেলস কমিশন এজেন্ট, এখানে যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে এখানে এন্ট্রি করার সময় আপনি কত পার্সেন্ট তাকে কমিশন দিচ্ছেন সেটা এখানে দিয়ে দিলে আপনি এর পরবর্তীতে যা সেল হলো সেলের উপরে ডিপেন্ড করে তার কত পার্সেন্ট আপনি মানে সে পাবে তাকে সহজেই বের করা যাবে। কন্ট্যাক্ট সাপ্লাইটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লাই রিলেটেড যত কিছু আছে, কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড সবকিছু ম্যানেজ করা যাবে। এবং কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন, ধরেন আমার এক হাজার কাস্টমার আছে যারা প্রত্যেকদিন বা একদিন দুদিন পর পরই আসতেছে, তাদেরকে আমি একটা অফারের আন্ডারে রাখতে পারি। সেই অফারের আন্ডারে রাখতে হলে ধরেন একশো জনকে অফার দিব, তাহলে অফার একশো জনকে দেওয়ার জন্য আলাদা আলাদা মেসেজ দিতে গেলে একশো জনকে দিলে একটা সময় সাপেক্ষ এবং কস্টিংও বেশি। আর এই একশো জনকে যদি একটা গ্রুপ ক্রিয়েট করি, গ্রুপ ক্রিয়েট করে তার আন্ডারে যদি আমি একটা অফার দিই, তাহলে ওই অফারটার কারণে মানে একটা অফার দিলে খরচও কম, সময়ও কম, সবাই পেয়েও যাচ্ছে at a time. Product, product মডিউলটা হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং লিস্ট এখানে ডাউনলোড এক্সেল, এখানটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন মানে এর ভিতরে যে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে চেঞ্জ করবেন, করার পরে আপডেট প্রাইসে যে ওই ফাইলটা আপলোড করে দেবেন, আপলোড করে দিলে বাল্ক আকারে মানে এই প্রাইসটা আপডেট হয়ে গেল আর কি। প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলটা প্রিন্ট করা যাবে। এবং লেভেল প্রিন্ট করতে হলে আপনি প্রিন্টারের যে স্টিকার, স্টিকারটা কি কি দেখাইতে চাচ্ছেন, শো করাতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। যেমন হচ্ছে product name, product variation, product price, packaging date, business name, এগুলো আপনি যদি টিক মেরে দেন তাহলে এখানে শো হবে না, আদারওয়াইজ শো হবে। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হবে, ভেরিয়েশন রিলেটেড যদি কিছু থাকে। Import sale, import product, import product হচ্ছে এই ফাইলটা ডাউনলোড করবেন, করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টক, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটাকে আপলোড করে দেবেন, দিলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ করা যাবে, ইউনিটটা ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজটা ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিজ এবং সাব ক্যাটাগরিজ এক জায়গা থেকে আপনি ম্যানেজ করতে পারবেন এবং ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। আর পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেস অ্যাড হবে এবং লিস্ট পারচেস লিস্ট আকারে শো হবে এবং লিস্ট থেকে যে লিস্ট যে পারচেস রিটার্ন, লিস্ট পারচেস রিটার্নে সেটা শো হবে। অ্যাড সেল থেকে সেল হবে, অল সেলে সেটা যে শো হবে এবং পজ থেকে যা সেল হবে লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যা ড্রাফট হবে সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন, আমরা যখন যে কোটেশন টোটেশন নিই তখন এই কোটেশনগুলো এখান থেকে ম্যানেজ করব। অ্যাড কোটেশন থেকে যেগুলো অ্যাড করবো সেগুলো লিস্ট কোটেশনে শো হবে। লিস্ট সেল রিটার্ন, আমরা এই লিস্ট থেকে যে পারচেসগুলো রিটার্ন করবো সেটা লিস্ট রিটার্নে শো হবে। শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করবে। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটাকে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু এখানে এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আপনার এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে পাঠাতে হতে পারে, ট্রান্সফার করতে হতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করতে হবে। সেটা ম্যানেজ করার জন্য অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফারটা লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে সেটা লিস্ট আকারে শো হবে। আর স্টক ট্রান্সফার ওই সেম ভাবে স্টক অ্যাডজাস্টের মতোই হচ্ছে আপনি ট্রান্সফার করা যাবে। এক্সপেন্স, এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, অ্যাড করা যাবে। এখান থেকে যদি ম্যানেজ করতে চান তখন আপনি কিন্তু সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ক্যাটাগরি প্লাস সাব ক্যাটাগরি দুইটাই করা যাবে। এখানে হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা পাচ্ছি। এখন এই রিপোর্টগুলো আমরা হচ্ছে বাল্ক আকারে রিপোর্টগুলো যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেটুকু আমরা দেখতে পারবো এবং সেখানে প্রিন্টও করতে পারছি, পিডিএফও ডাউনলোড করতে পারছি। এন্ড কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি আমি ডিটেলসে বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি। এখান থেকে প্রফিট এবং লসের যত ইস্যু আছে সব রিপোর্টগুলো মানে পুরোটা আমরা এখান থেকে পাচ্ছি। আর পারচেস এন্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাবো, তারপর সাপ্লায়ার এন্ড কাস্টমার যে রিপোর্টটা আছে এটাও পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্টটা পাচ্ছি, stock report, stock adjustment report, trending product, তারপরে হচ্ছে আইটেম রিপোর্ট পাচ্ছি, পারচেস পেমেন্ট রিপোর্ট পাচ্ছি, তারপর হচ্ছে product sales report, purchase payment report, তারপর purchase product purchase report, sales payment report, expense report, register report, register sales representative report, এই সব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাবো। এই রিপোর্টগুলো আমরা প্রিন্ট করতে পারবো এবং যে পিডিএফটা সফট কপি সেটাও ডাউনলোড করে রাখতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা আমরা এখান থেকে ম্যানেজ করব। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমার এই পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা আমাদের শপে সিসি ক্যামেরা লাগাই, কখন ওই সিসি ক্যামেরার যতটুকু রেঞ্জ, ওর ভিতরে কে কখন ঢুকতেছে বের হচ্ছে বা কে কি কাজ করতেছে ডিটেলস রেকর্ড হয়। আমার এখানে এই পোস্ট সফটওয়্যারের যারা ইউজার আছে, ইউজাররা কখন লগ ইন করলো, কখন লগ আউট হলো এবং লগ ইন থেকে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করবে সব ধরনের জিনিস এখানে রেকর্ড থাকবে। সে সেল করুক, পারচেস করুক আর যাই করুক, রিটার্ন করুক, সব এখানে রেকর্ড থাকবে টাইম সহকারে। এবং নোটিফিকেশন টেমপ্লেট, আমরা কাস্টমারকে এবং সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজগুলোর টেমপ্লেট এখানে দেওয়া আছে, এইখান থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারি। Settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করা যাবে। বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপরে বিজনেস লোকেশন, আমরা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম সেহেতু বিজনেসের একাধিক লোকেশন হবে, সেই লোকেশনগুলো এখান থেকে অ্যাড করতে হবে বা এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট হবে সেভাবে ইনভয়েসটা পুরোটা প্রিন্ট হবে বা সেভাবে ইনভয়েসটা কাজ করবে। বারকোড সেটিংস, এখান থেকে বারকোডটা সেটিংসটা প্রিন্ট হবে, বারকোড রিলেটেড যত কিছু আছে সব এখান থেকে প্রিন্ট করা যাবে এবং এখান থেকে যেভাবে বারকোডটা সেট করে দেবো পুরো সফটওয়্যারটা বারকোড এই সেম ভাবে কাজ করবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দিব, যতটুকু করব পুরো সফটওয়্যারের পরে সেইভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি এই POS সফটওয়্যার সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া আপনারা পেয়েছেন। আমরা আপনাদেরকে একটা ওভারভিউ দিলাম, আমরা যেটা আসলে ভিজিবল সেটা আপনাদেরকে কোথায় কি হচ্ছে, কোথায় কোন কাজ কার্যক্রম চলে বা কি হয় সেটা আপনাদেরকে বোঝালাম। এবং এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে রেকর্ড করে ইউটিউব চ্যানেলে রাখা আছে, সেখান থেকেও আপনারা বাকি ভিডিওগুলো দেখলে আরো ক্লিয়ার হবে। সেটা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখায় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে এখান থেকে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এখানে বারোটা ভিডিও আছে। এইখানে আপনি যদি দেখেন পুরো ক্লিয়ার হয়ে যাবেন। POS সফটওয়্যারের যে ভিডিও প্লে লিস্টটা আছে বারোটা ভিডিও, প্রত্যেকটা যদি দেখেন এই মডিউল সবগুলো একটা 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 করে সুন্দর করে বোঝানো আছে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে বা যে কোনো বিষয়ে যদি না বুঝেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সর্বদা আপনাদের সাথে আছি। ধন্যবাদ।